মর্নিং। আমরা ডেলি এখন ভিডিও দিতে পারছি না, কারণ আমি এখন আছি কলকাতাতে, আর ওখানে আমার মামা মারা গেছিলো, তাই আমি এখানে এসেছি। তো এখানকার ভিডিও তো সেরকমভাবে নেওয়া মুশকিল হচ্ছে, কারণ এখানে দুই ভাই তারা ধরা বেসে আছে, এগুলো আমরা ভিডিওতে দিতে চাইছি না। মেনলি ওদেরকেও ভিডিওতে আনতে পারছি না, কারণ ওরা এইভাবে কমফোর্টেবল ফিল করতে করবে না, কারণ ওই ড্রেস পরে ভিডিওতে আসা ঠিক না। তাই এখানকার ভিডিও আমি সেরকমভাবে কিছু দেখাতে পারবো না। হ্যাঁ, তবে বাড়ির ভিডিও, এখানকার ভিডিও মোটামুটি যতটুকু পারবো নেবো, নিয়ে আপনাদেরকে যা দেখাবার অবশ্যই দেখাবো। আর ডেলি ব্লগ দিতে পারছি না বলে নিজেরও খারাপ লাগছে। যারা আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ এখন দেখছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনাই করব। কয়েকটা দিন আরও লাগবে, এরকমভাবে একদিন পর পর হয়তো একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপর এখানকার কাজটা সব মিটে যাক, তারপর রেগুলারই ভিডিও দেবো আমরা।
গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং সবাইকে। আমার মর্নিং স্কুল, আমি এখন স্কুল যাচ্ছি। গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার মর্নিং স্কুল, তো আমি এখন স্কুল যাচ্ছি।
কাটোয়া ডাঁটা দিয়ে পাঁচ রকম তরকারি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব, আপনারা দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখলাম। এবার আমি বেগুনটা একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি।
বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখছি। এবার একটু তেল দিয়ে দেবো। এবার দিচ্ছি পাঁচ ফোড়ন। এই আদা কুচানো আছে, এটা দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিলাম। ডাঁটা, এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। যে সবজিটা আমি বানাচ্ছি তার মধ্যে কী কী আছে আমি বলে দিচ্ছি। আলু, বেগুন, মূলো, কুমড়ো, ডাঁটা আর বড়ি দিয়ে করছি। এবার আমি হলুদটা দিয়ে দিচ্ছি।
ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বড়িটাও দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। আমি দশ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম।
তাহলে আলু ঝুড়ি ভাজা হয়, ঝুড়ি ভাজা আলু।
দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি চিনি দেবো। ধনে জিরে দিয়ে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, সেইটা দিচ্ছি। আমার পাঁচ মিশালী তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নামিয়ে দিচ্ছি।